মুর্শিদাবাদে ভারত জোড়ো ন্যায়যাত্রা কর্মসূচি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। মুর্শিদাবাদে ঢুকে সরাসরি বিড়ি শ্রমিকদের সঙ্গে দেখা করতে যান কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কথা বলেন বিড়ি শ্রমিকদের সঙ্গে, তাদের মজুরি সহ বিভিন্ন সমস্যার কথা শুনলেন। রাহুল গান্ধীকে এক ঝলক দেখার জন্য সকাল থেকে জাতীয় সড়কের দুধারে অগণিত মানুষ জড়ো হয়েছিলেন। যাত্রা চলাকালীন হঠাৎই রাহুল গান্ধী মুর্শিদাবাদের সুতি মধুপুর এলাকায় আকবর শেখ নামে এক বিড়ি শ্রমিকের বাড়িতে যান। সেই সময় বেশ কিছু মহিলা বাড়িতে বসে বিড়ি তৈরি করছিলেন। রাহুল গান্ধী নিজেই মহিলাদের সঙ্গে বিড়ি তৈরিতে হাত লাগান এবং বিড়ি শ্রমিকদের নানান সমস্যার কথা শোনেন Rahul Gandhi. Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জনপ্রিয়তা কোথায়? অনেকে যারা অনেক কথা বলে তারা কিন্তু একটু বুঝতে পারলে পশ্চিমবঙ্গে নাকি আমরা শেষ হয়ে গেছি, আমাদের কিছু নেই, সব নাকি কংগ্রেস হারিয়ে গেছে। তো কংগ্রেসের প্রতি মানুষের অনুরাগ, আবেগ, ভালোবাসা কতটা, রাহুল গান্ধীকে সামনে রেখে আরেকবার বাংলায় তার নতুন প্রমাণ দিচ্ছে। সর্বত্র মানুষের ঢল আর মানুষের ঢল, জনস্রোতে আজ মুর্শিদাবাদ প্লাবিত। মুর্শিদাবাদে প্লাবন হয়, ভাঙন হয়, সব হয়, কিন্তু আজ রাহুল গান্ধীর জনপ্রিয়তায় যে প্লাবন দেখলাম, তাতে যে কত ভাঙন হবে তার ঠিক।